Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আরেকটি সুন্দর ব্লগে সুন্দর দিনে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকে আমার ছোট্ট ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে কটা বাজে জানি না, এখন মনে হচ্ছে 12:30 বাজে। তো দেখো ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি, অনেক জামা কাপড় রেডি করে রেখেছি, তো সেগুলো এখন ব্যাগের মধ্যে গুছিয়ে গুছিয়ে ভরাবো। আর এই ব্যাগপত্র গুছিয়ে আমরা কোথায় যাচ্ছি বলো তো? তো ব্যাগপত্র গুছিয়ে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো আর সেটা শেয়ারও করবো। আর এর জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, না দেখলে কিন্তু একদমই জানতে পারবে না। তো ব্যাগে বেশি কিছু জামা নিলাম না, অল্প কয়েকটা নিলাম। আর কোথাও গেলে তো জামা কাপড়টা সঙ্গে নিতেই হবে। আর যেহেতু আমরা দুদিনের জন্য যাচ্ছি, মানে থাকবো, বাড়িতে আসবো না, সেই জন্য একটু জামা কাপড় বেশি করে নিলাম। আর দেখো এদিকে ক্রিম, তারপরে ফেস ওয়াশ, মানে যেগুলো আমার দরকারি জিনিস সেগুলো সব বের করে নিয়েছি, বের করে আগে রেখে দিয়েছি। কি হয় বলো তো, কোথাও যাওয়ার সময় যখন জিনিসপত্র নিয়ে যাই তখন মনে থাকে না, অনেক কিছু ছেড়ে যাই বাড়িতে। তো সেই জন্য আজকে কি করেছি, সব কিছু একদম বিছানায় আগে মনে করে করে ভাঁজ করে রেখে দিয়েছি, বের করে রেখেছি। তারপর এখন দেখো রেডি হলাম, রেডি হয়ে এখন সব কিছু একদম ব্যাগের মধ্যে ভরিয়ে গুছিয়ে নিলাম। আর আমি দেখো এখন রেডি হচ্ছি। আর আজকে এত গরম পড়েছে না, কি বলবো, এই গরমে সত্যি কোথাও যেতেও ভালো লাগে না, কিন্তু উপায়ও নেই, যেতেই হবে। সেই জন্য কিছু সাজগোজ করলাম না। দেখো একটা সিম্পল একটা জামা পরেছি, আর এই জামাটা পরে আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কি বলতো, একটু না মোটা হয়ে গেছি, দেখো অনেকটাই মোটা হয়ে গেছি। আর গরমের মধ্যে একদম বেশি কিছু সাজগোজ করতেও ভালো লাগে না। চুলটা একদম ক্লিপ দিয়ে আটকে রেখেছি, আর একটা ঘড়ি পরলাম, আর এই যে ড্রেসটা পরেছি, আর কিচ্ছু নেই। তো এখন আমরা বেরোবো, বেশিক্ষণ আর দেরি করবো না। খাওয়া দাওয়া হয়েছে, সকালবেলার কাজকর্ম শেষ করলাম, করে রেডি হলাম। আর এখনও দেখো সবাই রেডি হচ্ছে। আর এই দেখো আমার বাবু, মানে আমার বাবু আমাকে ঘড়ি পরা দেখেছে, ও এখন ঘড়ি পরবে। আর এই ঘড়িটা নিয়েই যত কাণ্ড হচ্ছে। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড জি দেখো রেডি হচ্ছে। আর কি বলো তো, আমি একটু তাড়াতাড়ি রেডি হই, মানে আমি যেই কাজটাই করি সবটাই কিন্তু আগে হয়। তো হাজব্যান্ডই রেডি হয়ে গেছে দেখো। তো বললাম একটু দাঁড়াও তো দেখি তোমাকে কেমন লাগতেছে। একদম শার্ট পরেছে, প্যান্ট পরেছে, মানে একটু সাজছে। কোথাও গেলে জানো তো একটু ভালো করে সাজতে হয়। তো আমাকে দেখে হাসতেছে। তো আমি বললাম না না ভালোই লাগতেছে। তো দেখো টোটো এসে গেছে, আর আমরা টোটোতে উঠে পড়লাম। এখন আমরা যাব, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
তো গাইজ দেখো আমরা চলে এসেছি, আর আমরা এসেছি আলিপুরে। আলিপুরে আমার বোনের বাড়িতে। তো অনেক দিন থেকে আমার বোনের বাড়িতে আসি না, 7-8 বছর তো হয়েই গেল, তো অনেক দিন থেকে আসি না। আর এবার আর কি হঠাৎ করেই চলে আসলাম প্ল্যান করে। আর কি বলো তো, আমি বাসে উঠতে পারি না, বাসে করে এসেছি, কারণ দুটো গাড়ি ওদের বাড়িতে আসতে গেলে ছাড়তে হয়, আর দুটো গাড়ি চেঞ্জ করতে গিয়ে মানে আমার তো বাসে চড়ার একদমই অভ্যাস নেই, বাসে উঠে একদম ক্লান্ত হয়ে গেছি, বমিও হয়েছে, মাথা ঘুরে, আমার বাসে ওঠা একদমই অভ্যাস নেই। আর ওই গরমের মধ্যে বাসে করে এসেছি, আসার পরে মানে কি বলবো আমার একদম অবস্থা শেষ, মাথা ঘোরা শুরু হয়ে গেছে। আর সেই জন্য কিন্তু আমি আর ভিডিওগুলো করতে পারিনি। একদম বাড়িতে এসে দেখো তারপরে স্নান করলাম, করে ফ্রেশ হয়েছি। আর আজকে গরমও পড়েছে প্রচণ্ড। আর দেখো আমার চোখ মুখের অবস্থা, মানে এত শরীরটা খারাপ হয়েছে। আর আমার বাসে উঠলে এরকমই হয়, বাসে উঠলে বমি হয়, মাথা ঘোরে। তারপর এসে দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কারণ আমরা বেরিয়েছি 2টোর সময়, মানে বাসে উঠেছি 2টোর সময়, এখানে আসতে আসতে 4টা বেজে গেছে। তো 4টার সময় ওদের বাড়িতে আসলাম, তারপরে স্নান করলাম, ফ্রেশ হলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। আর এখন সবাই ঘরে ঘরে রেস্ট করতেছে। আর ওদের বাড়িটা দেখো কত বড়, আর গ্রামের মধ্যে বাড়ি, বিশাল বড় বাড়ি, বিশাল বড় উঠোন। আর জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, ধুয়ে শুকোতে দিলাম। আর ওদের বাড়ির উঠোনে দেখো বিশাল একটা বেল গাছ, আর বেল গাছটা খুবই সুন্দর, অনেক বড় হয়েছে। তো বাড়িটা কিন্তু খুব সুন্দর। আর এই বেল গাছটার সামনে দেখো একটা ঠাকুর মন্দির আছে, ঠাকুর ঘর, অনেক বড় ঠাকুর ঘর। আর দেখো অনেক বড় বাড়ি, অনেক বড় বড় ঘর। তো গ্রামের বাড়ি তো এরকমই হয়। আর এদিকে দেখো ওদের বাড়ির উপরে মানে ঘরের প্লাঙ্কিন একটা ঘর আছে, মানে আগে যেরকম ঘর হয়, ঘরের উপরে দোতলা ঘর, কাঠ দিয়ে বানানো। তো অনেক কিছু আছে। আর আজকে বেশি কিছু শেয়ার করছি না, শুধু ওদের বাড়ির ভেতরটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি তো এখানকার কোনো কিছুই চিনি না, আর এই মাত্র আসলাম, তাও ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি ওদের বাড়িটা কেমন। তো ওদের বাড়িটা অনেক বড়। আর এদিকে দেখো ওদের বাগান, দেখো অনেক কলা গাছ লাগিয়েছে, কলা বাগান, ওদের বিশাল বড় বাগান। আর বাড়িতে অনেক গাছ, নারকেল গাছ, কলা গাছ, আম গাছ, মানে অনেক জমি ওদের, আর অনেক বড় বাগানও আছে। তারপরে পুকুরও আছে, অনেক কিছু আছে, কিন্তু আমি দূর থেকে যতটা পারলাম ততটাই শেয়ার করলাম। আর এদিকে দেখো ওদের জমিগুলো অনেক ফাঁকা ফাঁকা জমি, আর এখানে বড় বড় শুধু টাওয়ার আর টাওয়ার। তো আমার মা দেখো ওদিকে বেড়াতে গেছে, আর আমিও একটু এসেছি রাস্তায় হাওয়া খেতে। ভাবলাম যে ঘরের মধ্যে বসে থাকতে ভালো লাগে না। আর এদিকে দেখো একদম বাড়িগুলো না ফাঁকা ফাঁকা, মানে বাড়ি নেই, ঘন ঘন বাড়ি নেই। আমাদের ওখানে যেমন ঘন ঘন বাড়ি, এখানে কিন্তু একদমই বাড়ি নেই, ফাঁকা ফাঁকা বাড়ি, একদম শুধু জমি আর জমি। তো আমরা একটু ঘুরলাম বাইরে। তারপরে দেখো রাত্রিবেলা রান্না শুরু হয়ে গেছে, আর আমার বোন জামাই কিন্তু রান্না করতে পারে। আর রান্নাঘরে দেখো রান্না করতেছে, আর এটা ওদের রান্নাঘর। আর রান্নাঘরটা দেখো অনেক বড়, ভেতরে অনেক বড়। তো এখানে আমার বোন রান্না করে, গ্যাসেও রান্না করে। তো বেশিরভাগ উনুনের মধ্যে রান্না করে, কারণ ওদের অনেক খড়ি আছে।
গ্রামের বাড়িতে তো অনেক দেখো খড়ি থাকেই, গাছ আছে অনেক, তো সেই জন্য কি করে গ্যাসের মধ্যেও রান্না করে আর উনুনের মধ্যেও রান্না করে। আর উনুনটা দেখো কি সুন্দর করে বানিয়েছে আমার বোন, আর আমি কিন্তু একদম উনুন বানাতে পারি না। তো এখানে দেখো রান্না করতেছে, মাছ ভাজতেছে। তো মাছ ভাজা করতেছে, মাছের তরকারি হবে রাত্রিবেলা। দিনের বেলা তো অনেক কিছু রান্না হয়েছে, ওগুলো দিয়ে খেয়েছি। রাত্রিবেলা এই যে সবজি কেটে রেখেছে, দেখো মাছের ঝোল হবে, মাছ ভাজা করতেছে। আর এদিকে দেখো রান্না শেষ, তারপরে রাত্রিবেলা ডিনার। তো রান্না শেষ, এখন সবাই বসেছে ডিনার করতে। দেখো তো আগে বাচ্চা পার্টি খাচ্ছে, কারণ মেঝেতে জায়গা কম খুব, সবাই মিলে যদি খাই তাহলে অনেক জায়গা লাগবে, সেই জন্য বাচ্চাদের আগে দিয়েছি খেতে, বাচ্চারা খাচ্ছে আর তারপরে আমরা খাবো। তো বাচ্চাদের খাওয়া হলে আমরা খাবো মাছের ঝোল। আরও কী কী রান্না করেছে জানি না, তো সেটা তোমাদেরকে বলতে পারলাম না। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে, দেখার পরে লাইক করবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এদিকে দেখো আমরা মা আর মেয়ে মিলে শুধু বসে বসে আরাম খাচ্ছি। তো আমার তো গাড়িতে এসেই আজকে শরীরটা খারাপ, তো এখানে এই দেখো সোফার মধ্যে শুয়ে আছি মায়ের কোলে, আর সামনে একটা ফ্যান দিয়েছি। আর এত গরম না আজকে, সত্যি ভালো লাগে না এত গরমের মধ্যে, গরমটা এত পড়েছে, এই গরমে কোনো কিছুই ভালো লাগে না। আর কি বলতো, বসে থাকা অভ্যাস নেই, আমার তো কাজ করা অভ্যাস, আর এখানে এখানে বসে বসে আছি, কোনো কাজ নেই, বসে বসে খাচ্ছি, একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখন আমরা খেতে বসেছি, আমরা খাবো, খাওয়া দাওয়া করে তারপর ঘুমোবো। তো গাইজ দেখো এখন সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করব, আর অনেক আনন্দ করতেছি, গল্প করতেছি, মজা করতেছি। অনেকদিন পর এসেছি, সবাই মিলে অনেক আনন্দ করতেছি, মজা করতেছি। কিন্তু কি বলো তো, আমার এখানে একদমই কাজ নেই, আমি শুধু বসে বসে খাচ্ছি। তো দুদিন থাকবো আমরা, দুদিন পরে বাড়িতে যাব। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু আমার ভিডিওটা দেখার পরে লাইক করবে। তো এদিকে দেখো আমার বরমশাই একদম কি বলতো, ওনার তো শুধু মশারি গোজা অভ্যাস, মানে মশা কামড়াবে এই ভেবেই, মানে মশার কামড় উনি খুব ভয় পায়, তো মশার জন্যই আগে মশারিটাই লাগাচ্ছে। আর মশারি লাগায় এরকম করে, কি বলবো, মশারি লাগালে না, মশারি টানলে পুরো বিছনা উঠে আসে, মানে মশারিটা এত সুন্দর করে লাগায়। তো মশাকে উনি ভয় পায়, সেই জন্য মশারিটা লাগাচ্ছে। আর আমরা কিন্তু এখন শুয়ে পড়বো, কারণ মশারি লাগা শেষ। আর আমি কিন্তু একদমই মশারি লাগাই না, কারণ এই কাজটা আমার বিরক্তিকর, মশারি লাগা আর মশারি তোলা। তো দেখো কত সুন্দর করে মশারি লাগিয়েছে, এরকম করে প্রতিদিনে মশারি লাগায়, কারণ ওনার আবার মশাকে খুব ভয়, মশা কোন দিক দিয়ে ঢুকবে সেই চিন্তায় উনি বাঁচে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা দেখার পরে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।